শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, বাবা ভক্তিমতী মায়েরা, সকলের শ্রীচরণে রইল এই অধম বাপ্পা অধিকারী ভক্তিপূর্ণ সহস্র কোটি প্রণাম। তার সাথে সকল ভক্তের শ্রীচরণে রইল আমার সব প্রণাম। আমি কোনো কীর্তনিয়াও নয়, আমি একজন ছোটোখাটো ব্যবসাদার। আমার কীর্তনটা আমি মোটামুটি শুনি, চেষ্টাও করি, কোনোদিন কীর্তন নিয়ে কোনো চর্চাও করি না। আজ আমার জীবনের প্রথম স্টেজ, প্রথম স্টেজে প্রথম আসরে যে কোনো মানুষের একটু টেনশান হবে, আমারও কিন্তু হচ্ছে।
হ্যাঁ,
কারণ আমি দেখছি দুই নয়ন দিয়ে, কিন্তু আমাকে দেখছে হাজার নয়ন দিয়ে, সেই জন্যই তো টেনশানটা আমার একটু বেশি।
বাহ বাহ, বলে আরে কোনো টেনশন নেই, নো টেনশন,
আপনারা একটু মনোবল বাড়িয়েছেন, ভগবানের কৃপা করে দু চারটে কথাই বলছি, কিন্তু খুব ভালো হয়তো বলতে পারবো না, ভুল ত্রুটি মার্জনা করবেন।
আমরা আছি।
আজ আমি যেই এখানে এসে এই যে মনের ইচ্ছা, এই যে মনের বাসনা, সাহস করে উঠেছি, এটা আমি আমার নিজেকে মনে করি খুব গর্ব অনুভব হচ্ছে। কারণ ভগবানের কৃপা ছাড়া এখানে আসা যাবে না। যে হাসবে নিচে, সে যদি কৃপা করে একবার এসে স্টেজে দাঁড়ায়, আমি নিজেকে খুব ধন্য মনে করব। জয় রাধে। আজ এই যে হরিবাসর বিগত সাত বছর ধরে হচ্ছিল, এই সাত বছরের এই হরিবাসর নিয়ে অনেক ঝড় ঝাপটা বয়ে গেছে। আমি কীর্তনের ভাষা খুব ভালো জানি না, চেষ্টা করব একটু বুঝে নেবেন, সবাই আমার খুব কাছের। জানি না আপনাদের খুব ভালোই শোনা, ভগবানের গুণকীর্তন ভালো শোনাতে পেরেছি না মন্দ পেরেছি, কিন্তু ভগবানের নাম নিয়ে চেষ্টা করে গেছি। যে কাজ করে বাবা বলুন তো, তারই তো ভুল হয়, যে কাজ করে না তার কিন্তু ভুল হয় না।
মনের অজান্তে অনেককেই হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি। যদি কোনো কষ্টই দিয়ে থাকি, আপনাদের ছেলের মতো দাদার মতো হিসেবে আমাকে ক্ষমা করবেন। কারণ যে কাজ করে তারই ভুল হয়, আর যে কাজ করে না তার ভুল হয় না। ওই জন্যই তো বোবার শত্রু নেই। যে রাধে, আজ এই যে হরিবাসরে এসে আছি, এই হরিবাসরে আসা আমার একার অবদান নয়। আমি যে দাঁড়িয়ে আছি, এই দাঁড়ানোটা শুধু আমার কৃতিত্ব নয়, এর পেছনে যারা আমাকে অবাধ ভালোবাসা দিয়ে এই জায়গায় নিয়ে এসেছে, এই হরিবাসরে এই স্টেজেতে আসতে পেরেছি। সবাই তো আর হরিবাসর পারবে না, চেষ্টাও করে না। হয়তো ভগবানের কৃপায় অর্থ আছে, ভগবান মনটা একটু কম দিয়েছে। আমি বলতে চাইছি না, নিজেকে মহতও বলছি না, কিন্তু ভগবান কৃপায় চেষ্টা করছি। আজ যে হরিবাসরে আছি, আমার পাশে যে সমস্ত আমার ভাইয়েরা আছে, সকল ভাইয়ের অবাধ আমাকে অবাধ ভালোবাসা, যে দাদা কাম নিয়ে আগলে রাখা। জানেন তো আমার বড় কষ্ট হয়, আমি যখন বাড়ি আসি তখন আমার ওই ভাইয়েরা আমাকে দিতে আসে এই বাড়িতে, কিন্তু আমি তো এমন কোনো দামি ব্যক্তিই নয়, কিন্তু ওরাদের ভালোবাসাটা কতটা আপনি চিন্তা করুন। আমায় গেট পর্যন্ত প্রতিদিন দিয়ে দিতে আসে, এটাই হলো আমার পরম পাওয়া আমার ভাইদের কাছ থেকে। জানি না, কিন্তু আমার ভাইয়েরা কোনোদিন রাগও করে না আমার কথায়, কারণ প্রকৃত ভালোবাসা হয় একটি সুতোর উপর দাঁড়িয়ে। ভালোবাসা তবে তো থাকবে। আপনাদের হয়তো কষ্ট দিচ্ছি, রাগ করছেন না তো? যদি রাগ করুন বলেন, আমি নেমে যাব। তারপর বলি, ওদের অক্লান্ত ভালোবাসা আমাকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। আজকে ভগবানের কাছে যদি বেশি কিছু চাই, আমি বেশি চাইছি না। আজ যেখানে আছি প্রভু যেন কৃপা করে আমাকে এখানেই রাখে। এর থেকে উপরে উঠতে চাইছি না, যেন নিচেও নামতে চাইছি না। যেভাবে আছি এভাবেই প্রতি বৎসর আমি আমার বাবা অক্লান্ত পরিশ্রম করে কি করি একমাত্র ভগবান জানে, ভাষা দিয়ে তো বলতে পারবো না। এই যে আপনাদের বৎসরে আপনাদের দিকে কাছে পাই, এই কাছে পেয়ে জীবন ধন্য হয়। ব্যাংক ব্যালেন্স তো রয়েই যাবে যদি মনে করি, একদিন তো এই পৃথিবী ছেড়ে যেতে হবে, হয় কাল নয় আজ, যাব তো একদিন সবাই। যেদিন যাব যেন আমি হাসি মুখে যেতে পারি।
আমার বদন হবে হাসি মুখ। আর এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসায় আপনার চোখের জল আমায় বিদায় দেবেন, এটাই আমার মনোবাসনা। আর আজ যে হরিবাসরে এসে আছি, এই হরিবাসরে আমার বাবা আমাকে কোনোদিনই কোনো কাজে বাধা দেয়নি, কারণ আমার বাবার বিশ্বাস আমি যা করব আশা ভালোই করব। খুব ভালো করে বলতে পারছি না, মাইক্রোফোন তো কম ধরি, একটু বুঝে নেবেন কষ্ট করে। আর আমার মা আমাকে কোনোদিন সরেই বসতে বলে না, আমার সহধর্মিণী আমাকে বেশি সময়ও চায় না, কারণ আমি উঁচু জায়গায় আছি, যাচ্ছি, সেই জন্যই তো আজকে এই জায়গায়। কারণ এদের ভালোবাসা যদি আমি সব সময় না পেতাম, আমি নিজেও জানি না আমি কি জায়গায়। আমাকে যখন লোকে বলে নাকি আমি একটু ভালো জায়গায় আছি, আমি তো জানি ওই তো সকালবেলা যাচ্ছি আর রাত্রিবেলা আসছি, খালি পকেট নিয়ে যাচ্ছি, খালি পকেটে আসছি, মাঝে কিছু এলো কিছু চলেও গেল, কিন্তু সেই তো আমি একা, এরই নাম জীবন। এইভাবে আমার জীবন চলছে। এই জীবন সংসারে চলতে চলতে যে ভালোবাসা আমি পেয়েছি আমার খুব কাছের মানুষদের কাছ থেকে, আমি নিজেকে ধন্য মনে করি। যখন আমি সকালে প্রভু শ্রী রামচন্দ্রের বজরংবলী পূজা করি, তখন আমার খুব ভালো লাগে। আর আমিও দিন গুনতে থাকি যে আমি ভালোই করি আর খারাপই করি। এই যে আপনারা এসে বসে আছেন, এটাই কি আমার পরম পাওয়া নয়? আমি মনে করি এটাই আমার পরম পাওয়া। কারণ আপনাদের মতো শুদ্ধ কৃষ্ণ ভক্তি, গৌর অনুরাগী ভক্তমণ্ডলী এবং বাবা ভক্তিমতী মায়েরা যেভাবে এতক্ষণ আমার কথা শুনলেন, আমি খুব খুশি। আশা করব পরের বছর চেষ্টা করব আরো ভালো করার জন্য। কিন্তু আপনারা যেভাবে হাস যেভাবে ধৈর্য ধরে শুনছেন আমার কথাটা, আমি খুব খুশি। আপনারা কৃপা করবেন যেন এইভাবেই আমি আগামী জীবনটা যেন আপনাদের নিয়ে হাসি খুশিভাবে জীবনটা কাটিয়ে দিতে পারি, এটুকুই আমার অন্তিম ইচ্ছা। আর দাদা যে বললেন যে দুঃখ, পঞ্চবটির পাতায় পাতায় প্রভু তোমার নামটি রইবে লেখা। সত্যি দেখুন, আমি দিন গুনতে গুনতে আজকে শেষ দিনে এসে হাজির হয়েছি। আজ আর কিছুক্ষণের মধ্যেই এই প্যান্ডেল লাইট নেমে যাবে, আপনারা যে যার বাড়ি চলে যাবেন। এই মাঝখানে কিছু কথা আপনাদের বোকা মানে টাইম নষ্ট করলাম। আপনি হয়তো আমার দাদার কাছে ভালো কীর্তন কিছু শ্রবণ করবেন বলে এসেছিলেন, কিন্তু মাঝে আমি একটু বিঘ্ন করলাম, আমায় ক্ষমা করবেন আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করার জন্য। কিন্তু আগামীকাল যখন আপনারা চলে যাবেন, আমি তো কিন্তু আসবো এই রাস্তা দিয়েই। চোখের জলে দাদা বলছিল, প্রভু তুমি আবার এসো এই পঞ্চবটির ঠিক এক বছর পর। ঠাকুরও হয়তো আসবে এক বছর পর, কিন্তু আমার হৃদয়ে ওই প্রভু সব সময় বিরাজমান। আমি মনে করি আমার এখানে প্রভু সব সময় আছে, থাকবে। কারণ
Hello C
থাক, আর বিশেষ কিছু বলছি না।
C.
হ্যাঁ, চেষ্টা করব পরের বছর আরো ভালো কিছু বলার। কষ্ট হচ্ছে কারণ আপনারা চলে যাবেন, থাকতে হবে আমাকে একাই। আর কিছু বললাম না।